কোকেন, হিরোইন, ক্রিস্টাল মেথ, এলএসডির মতো দামি এবং দুষ্প্রাপ্য মাদকের নাম বিশ্বজুড়ে পরিচিত। আবার টিকটিকির লেজেও অনেকে মাদকতা খুঁজে পায়। এমনই এক বিস্ময়কর মাদক মৃত মানুষের হাড়। শুনতে অবাক লাগলেও এটা বাস্তবতা। এই মাদকের নাম কুশ। সাধারণত কবরস্থান থেকে চুরি করা হাড় দিয়ে এটি তৈরি করা হয়। মাদক ব্যবসায়ীরা এই হাড় সংগ্রহ করে বিশেষ প্রক্রিয়ায় মাদক তৈরি করে। কুশ মূলত একটি সিনথেটিক মাদক, যার ভেতরে প্রাকৃতিক এবং রাসায়নিক উপাদানের মিশ্রণ রয়েছে। এটি একটি সিনথেটিক ক্যানাবিনয়েড, যা গাঁজার চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং বিপজ্জনক। কুশের বিশেষত্ব হল এতে মানুষের হাড় থেকে প্রাপ্ত ক্যালসিয়াম ফসফেট জাতীয় উপাদান ব্যবহার করা হয়, যা এই মাদকের নৈতিক ও সামাজিক দিক থেকে আরও ভয়াবহ প্রভাব তৈরি করে। কুশ মাদক সাধারণত ধূমপানের মাধ্যমে সেবন করা হয়। এটি গাঁজা বা অন্যান্য ধূমপানযোগ্য মাদকের মতো দেখতে এক প্রকারের শুকনো পদার্থ। এটি কম মূল্যে এবং প্রচলিত ধূমপানের মতো সহজ পদ্ধতিতে সেবনযোগ্য হওয়ায় বিশেষত দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে এর প্রসার দ্রুত ঘটছে। পশ্চিম আফ্রিকার দেশ সিয়েরা লিওনে এই মাদক ব্যাপকভাবে প্রচলিত। এই নিয়ে দেশটি এক ভয়াবহ সংকটের মুখোমুখি। দীর্ঘ গৃহযুদ্ধ ও হীরার জন্য পরিচিত সিয়েরা লিওন মাদক ব্যবসায়ীদের উৎপাত থেকে বাঁচতে ইতিমধ্যে দেশটিতে কবরস্থানগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সিয়েরা লিওনের চিকিৎসকরা জানান, কুশ সেবনের ফলে মানুষের শরীরে ভয়াবহ পরিবর্তন দেখা যায়। অতিরিক্ত সেবনে হাত পা ফুলে যায়। রাস্তার ধারে মাদকাসক্তদের জড়ানো অবস্থায় পাওয়া যায়। শুধু তাই না, অন্যান্য মাদকের মতোই কুশের আসক্তি থেকে বের হওয়া প্রায় অসম্ভব। তারা আরও জানান, গত কয়েক মাসে শত শত মানুষ কুশের কারণে অর্গান ফেলিওর হয়ে মারা গেছেন। এর প্রকৃত সংখ্যা সরকারের হাতে নেই। তবে একজন চিকিৎসক জানিয়েছেন, মৃত্যুর সংখ্যা আরও বেশি হতে পারে। মানসিক ভারসাম্য হারানো রোগীর সংখ্যাও দিন দিন বাড়ছে। দেশটির একমাত্র মানসিক হাসপাতাল জানিয়েছে, দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে কুশে আসক্ত রোগীর সংখ্যা চার হাজার শতাংশ বেড়েছে। বর্তমানে হাসপাতালে দুই হাজারের বেশি রোগী ভর্তি। এই সংখ্যা হাসপাতালের সক্ষমতার বাইরে। সিয়েরা লিওনের প্রেসিডেন্ট জুলিয়াস মাদা বায়ো কুশের অপব্যবহার ঠেকাতে জাতীয় টাস্কফোর্স গঠনের নির্দেশ দিয়েছেন। কুশ আসক্তদের পুনর্বাসনের জন্য প্রতিটি জেলায় কুশ বিরোধী কেন্দ্র স্থাপনের পরিকল্পনা করা হয়েছে। এসব কেন্দ্রে চিকিৎসা দেওয়ার জন্য প্রশিক্ষিত কর্মী নিয়োগ দেওয়া হয়।
কুশ সেবনের প্রাথমিক উদ্দেশ্য সাধারণত একটি তীব্র উত্তেজনা বা নেশার অনুভূতি পাওয়া, তবে এটি শরীরের উপর দ্রুত এবং ভয়াবহ প্রভাব ফেলে, যেমন হাত পা ফুলে যাওয়া এবং অঙ্গ প্রত্যঙ্গের ক্রিয়া ব্যর্থ হওয়া। Bangla Khobor বায়ান্ন news desk.